এর মধ্যে এর মধ্যে এই কয়েকদিনের মধ্যে, এটা খুব একটা গুরুতর কোনো বিষয় না এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। এবছর যারা এসএসসি পরীক্ষায় ফেল করেছিলা, তারপর কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছো, এখন কিন্তু সকলে অপেক্ষায় আছো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের উপর। আর এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে মূল্যায়ন করা হয় এবং তোমাদের রেজাল্টটা কিভাবে প্রস্তুত করা হচ্ছে সেই বিষয়ে জানাবো এই ভিডিওর মাধ্যমে, এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ করা হবে সবকিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো, ঢাকা শিক্ষা বোর্ডের তথ্য অনুযায়ী এবার বোর্ডটিতে রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। মোট বিরানব্বই হাজার আটশো তেষট্টি জন শিক্ষার্থী মিলে দুই লাখ তেইশ হাজার ছয়শো চৌষট্টিটি খাতা মূল্যায়নের আবেদন করেছে। গত বছরের তুলনায় এ সংখ্যা যথাক্রমে একুশ হাজার শিক্ষার্থী ও চল্লিশ হাজারের খাতা বেশি। বুঝতেই পারছো, এবছর সবচেয়ে বেশি ফেল করেছে এবং সবচেয়ে বেশি বোর্ড চ্যালেঞ্জ করেছে এবং ঢাকা বোর্ডের সবচেয়ে বেশি বোর্ড চ্যালেঞ্জের আবেদন পড়েছে। দেখো, আবেদনগুলোর মধ্যে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ এসেছে গণিত বিষয়ে, সংখ্যা বিরাশি বিয়াল্লিশ হাজার নয়শো ছত্রিশটি। এরপর রয়েছে ইংরেজি প্রথম ও ইংরেজি দ্বিতীয়, প্রত্যেকটিতে উনিশ হাজার ছয়শো আটষট্টিটি করে, পদার্থ বিজ্ঞান ষোলো হাজার দুইশো তেষট্টি ষোলো হাজার দুইশো তেত্রিশটি এবং বাংলা ও প্রথম পত্র মিলে তেরো হাজার পাঁচশো আটান্নটি। সবচেয়ে কম আবেদন পড়েছে চারু ও কারুকলা বিষয়ে মাত্র ছয়টি। তবে বোর্ড সূত্র জানায়, পুনর্নিরীক্ষণের অর্থ নতুন করে খাতা মূল্যায়ন নয়, বরং উত্তরপত্রে নম্বর যোগে কোনো ভুল রয়েছে কিনা, কোনো প্রশ্নপত্র পড়েছে কিনা, এমআর শিট সঠিকভাবে স্ক্যান হয়েছে কিনা, এসব বিষয় যাচাই করা হয়। এসব ক্ষেত্রে ভুল ধরা পড়লে সংশোধন করে সংশ্লিষ্ট শিক্ষার্থীর ফল পরিবর্তন করা হয়। আশা করি বুঝতেই পেরেছ বোর্ড চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখছে তারা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দশই আগস্ট দেওয়া হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।